ইন্তেকাল করলে কিন্তু মার কথা ছিল যে বাড়ি এনে মাটি দেবো। আল্লাহ যদি আমার সেই দিন দেয়, তা খোদা আমার দিল, পয়সা ছিল, মারে বাড়ি এনে আমার আব্বার কবরের পাশে তার দাফন করি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গল্পে গল্পে বাবা মার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল, আমরা আপনাদের জন্য বিশেষ কোনো গল্প নিয়ে হাজির হতে পারিনি, আমরা সেজন্য ক্ষমা প্রার্থনা করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। বহুদিন পর আমরা আবার আমাদের চ্যানেলের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সবার কাছে দোয়া চাই এবং সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আজ গল্পে গল্পে বাবা মার চ্যানেলে আমরা একজন প্রবীণ মানুষকে পেয়েছি, যিনি তার জীবনে তার মায়ের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন। হয়তো সব কথা তার মনে নেই, তারপরেও বিশেষ বিশেষ কিছু মুহূর্তের কথা এখনো তার মনে আছে। আমি শুনেছি তার গল্প এবং আপনাদেরকে শোনাতে চাই। চলুন আমরা চলে যাই সেই প্রবীণ মানুষটির কাছে, যিনি আজকের আমাদের জন্য নিয়ে এসেছেন তার জীবনের বাবা মায়ের সাথে বিশেষ কিছু স্মৃতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার বয়স কত এখন?
বয়স এখন 94 চলছে।
94। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা দেখছেন একজন 94 বয়সের মানুষ, 94 বছর বয়স, এখনো ওনার কথা বলা বা বসার যে ভঙ্গি, তাতে আল্লাহ পাক ওনাকে অনেক সুস্থতা দান করেছেন। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের চ্যানেলে এসেছেন, এজন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে আমরা সাধারণত বাবা মায়ের সাথে সন্তানের যে নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কের গল্পই আমরা দর্শকদের জন্য উপস্থাপন করি। আজ আপনি আপনার দীর্ঘ জীবন আপনি পাড়ি দিয়েছেন, হয়তো বাবা মাকে অনেক আগেই, অনেক আগে হারিয়েছেন, হয়তো সব কথা মনেও রাখতে পারছেন কিনা আমি জানি না। তারপরেও যে কথাগুলো মনে পড়লে এখনো নিজের মধ্যে একটা মানে আত্মচিৎকার, নিজের মধ্যে একটা যে দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে বাবা মায়ের জন্য, এমন কিছু ঘটনা আজ আপনি গল্পে গল্পে বাবা মার দর্শকদের জন্য বলবেন।
আচ্ছা, আমার ছোটবেলায় আমার আব্বা মারা গেছে, তখন আমি দুই এক পা হাঁটতে পারি।
মানে খুব ছোট, খুব ছোট,
এবার ছোট ছোট তখন বাপ মারা গেছে আমি বলতে পারবো না, হয়তো মা আমার লালন পালন করেছে বহুত কষ্ট করে, মা খুব কষ্ট করে আমাকে প্রতিপালন করেছে।
মায়ের কাছে, মায়ের কাছে।
যখন আমি একটু হাঁটতেছিলাম বুঝতেছিলাম, এইভাবে আস্তে আস্তে যখন 9-10 বছর বয়স হলো তখন একটা কাজে আমাকে দিয়ে দিল। আর সেই কাজ করি, কিন্তু যে কাজ করি সে কাজে সংসার চলে না,
মানে 9-10 বছর যখন বয়স তখন আপনাকে আপনার মা কাজে পাঠালো।
কাজে পাঠালো, কিন্তু যে কাজ করি সেই পয়সা উপার্জনে সংসার চলে না। না চলার কারণে
মানে সংসারে তখন কে কে ছিল আপনার সংসারে তখন কে কে ছিল?
সংসার সে সময় ছিল আমার মা ছিল, বোন ছিল, বোনাই ছিল, একসঙ্গে ছিলাম।
বোনেরা কি আপনার সংসারে ছিল? একসাথে ছিলেন সবাই? আচ্ছা, তাহলে আপনি কেন অত অল্প বয়সে পড়াশোনা না করে কাজ করতে গিয়েছিলেন?
সে সময় যে বোনাই যে কাজ করে সে চলতো না, তখন স্কুল বাস ছিল না আমাদের ওখানে, স্কুল
আচ্ছা, স্কুলও ছিল না, স্কুলে যাওয়ার মতো তেমন কোনো স্কুল ছিল না।
না, স্কুল ছিল না।
আচ্ছা,
সে সময় খুব ছিল ব্রিটিশ আমলের কথা না, ব্রিটিশ আমলের কথা, হ্যাঁ ব্রিটিশ আমলের স্কুল ছিল না।
ব্রিটিশ আমলের কথা আপনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই কাজ শিখে যখন না হল চলার মতো হলো, তখন আমি একদিন কি ওই একজনের পরামর্শের মতন কলকাতা চলে গেলাম, মাকে না বলে।
কলকাতা চলে গেছেন।
কলকাতা চলে গেলাম, মাকে না বলে গেলাম। মা তার জন্য খুব দুঃখ পেয়েছে, কষ্টও পেয়েছে।
আচ্ছা, মানে আপনি কেন কেন কলকাতায় যাওয়ার কারণটা কি ছিল?
কষ্ট পাইলে জানে যায়, কারণ ছিল এই পয়সা উপার্জন করে মাকে খাওয়াবো বা দেবো, এই উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে ভালো রাখার উদ্দেশ্যে আপনি মাকে না বলে।
মাকে চলে গেছি, কিন্তু আমি তো গেছি এই উদ্দেশ্যে, কেন মা তো মনে করি আমার না বলে গেছে জীবন হারিয়ে ফেলবে, এই মার কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর ওখান থেকে ওই এক সপ্তাহ পরে চলে আসলাম বাড়ি। সব চলে আসার পরে আমার মা বোন সব এসে কাঁদতে পড়ে, কাঁদতে পড়লে এখন আমি বললাম আমি আর যাবো না, মার সান্ত্বনা দিয়ে থাকলাম।
আচ্ছা আচ্ছা
আর বাড়ি ওই কাজ কাম করি, কিন্তু ওই কলকাতা যাওয়ার জন্য আবার মন টানে, আবার মন টানে, আর মা তো যাতে দেবে না।
আচ্ছা
আর ডেলি মারে বলি, মা আমি যাই, আমি যাবো কলকাতা যাবো। মা বলে যাতে হবে না, যাতে হবে না। তবু মানে আমি বলতে থাকি, মা অসুবিধা হচ্ছে যা যাই, রাগ করি, হ্যাঁ হ্যাঁ রাগ করে কি বলছে, যাবি তো যা, শুনবি যখন যাবি যা।
আচ্ছা, বলছে, রাগ করে বলছে। আচ্ছা আচ্ছা,
ফের আবার ওই মার জন্যই আবার চলে গেলাম। যখন কাজ করি পয়সা করি পাঠাই মার জন্য, যাও আর পাঠাবার পরে এখন ওই সময় যে গণ্ডগোল হলো,
মানে কিসের গন্ডগোল?
তখন হিন্দুস্তান পাকিস্তান, আগে হিন্দুস্তান পাকিস্তান হওয়ার যে গণ্ডগোল শুরু হলো, ওই গণ্ডগোলের মাথায় আমি তখন এই কলকাতায় ছিলাম।
কিসের? হিন্দুস্তান পাকিস্তান যে, আচ্ছা আচ্ছা, ওই সময়টাই।
ওই সময়টা, ওই সময় গণ্ডগোলের মাথায় ওই সময় ছিলাম।
আচ্ছা
কিন্তু বাড়ির দিকে এসে সবাই বলছে কি ওরে মেরে ফেলছে, বা নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু মা কেঁদে কেঁদে পাগল বানা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওই আমরা দেখি আছি তার কাপড় ফুটতেছে, তারপরে তার যারা দেখিয়ে আইছে তারপরে তার দোকান টোকান নাই, সব ভেঙে চুরি ফেলেছে।
ও আপনার সাথে যারা ছিল অনেকে চলে আসছে
আর মার মন তো বোঝে না, মা কেঁদে কেঁদে পাগল বানাই। কিন্তু আমি এক সপ্তাহ পরে ওখান থেকে বাড়ি আসি,
ওই গন্ডগোলের মধ্যেই।
কলকাতাতে বাড়ি আসি।
আচ্ছা,
বাড়ি আসি সবাই সন্তুষ্ট হলো এবং দুঃখ কষ্ট নিবারণ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মায়ের আত্মা শান্তি পাইল তখন যে না আমার ছেলে বেঁচে আছে।
শান্তি পেল। তো শান্তি পাওয়ার পরে তখন তো হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগ হয়ে গেছে।
এর মধ্যে স্বাধীনতা পেয়ে গেল দুই দেশ আলাদাভাবে।
হ্যাঁ, স্বাধীন, হ্যাঁ, ওদিকে হিন্দুস্তান আর এদিকে পাকিস্তান। আর ওর পরে এই বাড়ির দিকে থাকতে পরে আবার কলকাতা চলে গেলাম।
আচ্ছা
চলে গিয়ে কলকাতায় কাজ করি, কিন্তু আমি তো হিন্দুর দোকানে কাজ করতাম,
আচ্ছা আচ্ছা, হিন্দু মালিক।
হিন্দু মালিক।
আচ্ছা
আর যখন পার্শ্ব সবার কথাবার্তা হয়, সে সময় সে দোকানদার বলতে কি যে জয়েব তুমি চলে যাও বাড়ি, মার বাচ্চা মার কোলে যাও।
আচ্ছা
কেন? তা এই পার্শ্ব সবার কথাবার্তা আছে, আবার কোনো গন্ডগোল হয় কেমন? যদি হয় তা আমি তো ঠেকাতে পারবো না, তোমার মার বাচ্চা তুমি মার কোলে যাও।
আচ্ছা
কিন্তু আমি যেখানে থাকি সে জায়গায় সব হিন্দুর বসবাস, কোনো মুসলমানের বংশ নেই, এক মুসলমান থাকার মধ্যে আমি একা।
আচ্ছা আচ্ছা।
তাই মনে করেন আমি বলতাম আমি খুলনায় আমার বাড়ি, খুলনা তো পাকিস্তান, তা আমি বাড়ি আর যাবো না, আমি খুলনায় যাব।
তখন তো বাংলাদেশ পাকিস্তানের অংশ।
হ্যাঁ, তখন বাংলাদেশ না, তখন পাকিস্তান, খুলনা পাকিস্তান, তাই খুলনায় যাবো না, এই খুলনা আবার পাকিস্তান, আমি খুলনায় যাব, এই কলকাতাতে আমি বাড়ি যাব না।
আচ্ছা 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 আচ্ছা
তো ডাইরেক্ট এই কলকাতা থেকে আর কি খুলনা যাই।
আচ্ছা।
খুলনা যেয়ে বহুত পরিশ্রম করি আর কি, ওখানে কাজ কাম করে।
মানে খুলনা গিয়েছেন আপনার কাজের জন্য। আপনার আসল গ্রামের বাড়ি ছিল কোথায়, জন্মস্থান কোথায় ছিল?
শীতলপুর কালীগঞ্জে, কালীগঞ্জে।
কালীগঞ্জ। কালীগঞ্জ, আচ্ছা আচ্ছা।
এখন ওইখানে কাজ কাম করে মার জন্য পয়সা করে পাঠাই, আর মার যা পয়সা পাঠাই, মারও খুব কষ্ট, চলতে চায় না, আর আমিও পেরে উঠি না।
মা কি তখন বোনের বাসায় ছিল? তখনও বোনের সাথেই?
না, হ্যাঁ, তখন আলাদা বোন পরে তো ফাঁকে চলে গিয়ে, ওই যে ফাঁকে চলে গেছে, ওটা আর বলি।
ও তখন আলাদা থাকে মা? আচ্ছা
এখন ওই পানি দেওয়ার পরে তখন আর কি আমার মা বাড়ি ছিল, মারে বললাম, মা এখানে আলাদা থেকে তো কষ্ট হচ্ছে, তা আবার ওখানে চলো। মা জাতি শিকার না, মা কয় আমি যাবো, আমারটা সত্য আছে। কি সত্য? যে আমি মরে যাওয়ার মতন হয়েছি, যদি মরে যায় তা তোমার বাপের কবরের পাশে যদি আমার মাটি দিতে পারো তাহলে আমি যাব।
আচ্ছা। না তখন এই যে ভালোবাসাটা কেমন ভালোবাসা ছিল যে মৃত্যুর পরও যেন একসাথে থাকতে পারে।
তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি দিতে পারো তো আমি যাব। তাহলে মা আমি শুনেছি যার যেখানে মাটি হয় সে যেখানে পা হেঁটে যায়, তা যদি তোমার মাটি বাড়ি থাকে আর আল্লাহ যদি আমার সেই দিন দেয়, তা তোমার বাড়ি এনে আমি মাটি দেবো, তুমি দোয়া করবা,
আচ্ছা আচ্ছা,
তোমার দোয়া করলে আমি পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই বলার পরে আরও যারা যারা ছিল সঙ্গে সাথে তারা সঙ্গে বলে যে এরপরে আর কথা হতে পারে না, চলো। আমার ভাবি আসছিল, তারা সব বলে গিয়ে আর কি আমার মারের খুলনা নিয়ে গেলাম। মারে খুলনা নিয়ে গেলাম, কারণ মার সঙ্গে যখন নিয়ে গেছি তখন আমার সঙ্গে দুই ভাগ্নি, দুই ভাগ্নি থাকে।
মানে খুলনাতে মায়ের সাথে দুই ভাগ্নে, আরো দুই ভাগ্নে ছিল আপনার সাথে। আচ্ছা
ওই ভাগ্নি আমার মা ভাগ্নি, আর দুই ভাগ্নি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছুদিন পরে ওই ভাগ্নি বাড়ি এসে বিয়ে শাদি দিয়ে আমি আবার খুলনা চলে গেলাম মারে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
মারে নিয়ে যেয়ে চলে গিয়ে ওখানে থাকি। আজকে আমার আল্লাহ সুখী রাখছে। তখন একটা দোকান ছিল, একটা দোকান করলাম, করি আর কি ভালোভাবে আছে। এখন এই মোনারা কাটি যাবে কলেজের সময় তা মা বলছে কি খোকা বিশ্বাস ভাই,
মানে গোনাগার কাটে কি পীর সাহেবের বাড়ি? মানে আপনার পীরের মুরিদ ছিলেন, আপনিও মুরিদ ছিলেন, আপনার আম্মাও মুরিদ ছিল, সবাই মুরিদ ছিল।
হ্যাঁ আম্মা বাপ সবাই মরি।
আচ্ছা,
এখন ওই বললো যে আমার তো আর সময় নেই, তা আমি আমার একটু শেষবারের মতন আমার একটু গছি গাছে দিয়ে আমি একটু ঘুরে আসি।
আচ্ছা,
আর আমার মা যখন ওই কথা বললো, বললি তখন আমার মেয়ের মা বলছে যে কথা, তা মা যখন গোনারাঘাটি যাবে হুজুর বাড়ি, তো চলো আমরা একটু বাড়িতে ঘুরে আসি।
এর মধ্যে আপনি বিয়েও করে ফেলছেন।
হ্যাঁ, বিয়ে তো আগে বিয়ে ওই করি, ওরা আর বলিনি, ও তো বলিনি।
আচ্ছা আচ্ছা, এখন বিয়ে করার বিয়ে হঠাৎ করে মানে মাকে বিয়ে দিয়েছিল না আপনি নিজে বিয়ে করছিলেন, সে ঘটনাটা একটু জানা দরকার তো।
ও হো, ওরা মাকে আর বলি না, আমি নিজে বিয়ে করলাম। ওই যে
আচ্ছা, মানে বিয়ে করার কারণ মানে কত বছর বয়স তখন আপনার?
বিয়ে করার কারণ আছে যে মা খুব কষ্ট পাচ্ছিল। মাকে দেখলাম একদিন কি এসে যে ওই কলসিটি পানি তুলতেছে, ওই পুকুর থেকে হাড়ের শীষ সব বেরিয়ে যাচ্ছে, তা আমি
মানে শরীরের হাতের রগ টক সব বেরিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে অনেক, বয়স্ক মানুষ,
রক্ত সব বেরিয়ে যাচ্ছে। তো ওই দেখি আমি মনে করলাম যে আমার বিয়ে না করলে আমার মার কষ্ট হচ্ছে, মার কষ্ট দেওয়া যাবে না। তো ওই মনে করে ওখানে আর কিছু খুলনা কিছু না বলে দেশের বাড়িতে এসে আমার দুলা ভাই বা যাদের বলতে পারি তাদের বললাম যে একটা মেয়ে দেখো, আমি বিয়ে করবো। এখন যেখানে মেয়ে দেখতে যায় সব বলে ও ওখানে অত দূরে মেয়ে দেবো না, কেটা আসবে কেটা কী করবে, আর মেয়ে দেবো না। তো বিয়ের কথাবার্তা হলো, বাড়ি এসে দেখা বিয়ের কথাবার্তা বললাম, আমার দুলাভাই আসে, যেখানে মেয়ে দেখতে যায় দেখা, দেখলে কেউ মেয়ে দিতে চায় না, বলে ঘর নেই দরজা নেই, কোথায় মেয়ে দেবো, আর গরিব মানুষ।
গরিব মানুষ।
সত্যি তাই ঘর ছিল না, দরজা ছিল না, কিচ্ছু ছিল না, কিনা মেয়ে দেয়।
আচ্ছা,
তারপর বললো না ও খুলনায় নিয়ে যাবে, তা খুলনা আনতে যাবে কিনা,
মানে মেয়ে কে এত দূরের থেকে নিয়ে আসবে?
কেউ স্বীকার করে না।
তখন তো গাড়ি ঘোড়া ছিল না এমন, অনেক গাড়ি ঘোড়া অনেক ছোট ছোট গাড়ি ছিল,
না না, হ্যাঁ, ছোটো ছোটো গাড়ি দিলে লঞ্চ চলতো, সেই সময় লঞ্চ চলতো।
লঞ্চ লঞ্চ। হ্যাঁ,
এখন কেউ স্বীকার না করার পরে একজন স্বীকার করলো যে আমার একটা মেয়ে আছে, নিবা? মেয়েটা কালো,
আচ্ছা,
দেখতে তো ভালো না, আর যদি না তাহলে দিতে পারি। তো সেই মেয়ে বিয়ে করা হলো, কিন্তু মারে কিছু বলা হয়নি। মারে
বিয়েটাও ছিল মায়ের জন্য, মায়ের কষ্ট দেখেই বিয়ে করা যায় না, মাকে এত কষ্ট, এই বয়সে এত কষ্ট করবে।
হ্যাঁ, মায়ের কষ্ট দেখিয়ে তো ওই বিয়ে করার উদ্দেশ্য আমার, যে আমার কোনো উপকারে আসুক না আসুক, অন্তত মার হাতের কাজটা করতে পারবে, এই উপকার।
রাইট।
বিয়ে করে চলে গেলাম খুলনা। চলে যাবার পরে মা আবার খুলনা মেয়ে দেখেছে একটা, বলছে খোকা আমি তোমার জন্য মেয়ে দেখেছি, মানে অমুক জায়গায়।
আচ্ছা।
আর মা ও মেয়ের জন্য আমার কথা হইল আগে, কিন্তু ওরা বলছে যে মেয়ে বিয়ে গেলে ঘর জামাই থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তা আমি অস্বীকার করলাম, আমি ঘর জামাই থাকবো না, আমি যে গাছতলা থাকি সেখান থেকে তোর মেয়ে দেয় তা আমি বিয়ে করতে পারি। তোরা আমার সঙ্গে কোনো কথা আর বলি নাই।
আচ্ছা।
না বলার পরে আমি এই কাজ করেছি,
একা একা কাজ সেরে ফেলছেন।
হ্যাঁ, একা একা করে তোমার কিছু বলিনি। তাতে মানের মনে খুব ব্যথা, মার মনে, কিন্তু ব্যথা হলেও আর আমি কিছু করতে পারছি না বা আর কিছু হচ্ছে না। কিন্তু আমি এখন চেষ্টা করছি যে এই মূর্খ মেয়ে তা নিয়েছি, এটা একটু মানুষ বানাতে পারি কেমন তাই দেখি। তা আমাদের ওখানে একটা ছেলে রশিদ বলে ছেলে, সে ছিল বাড়ি আমাদের ওখানে শীতলপুর গ্রাম। ওখানে প্রাইভেট পড়তে আসতো, কিন্তু ওর কোনো থাকার লজিং ছিল না, সব বাসা বাসা খেত আর ওই ঘুরে ঘুরে বেড়াতো।
আচ্ছা। আচ্ছা।
তারা ঠিক করলাম 40 টাকা দিতে হবে, ও ছপাড়া কোরআন শরীফ পড়িয়ে দেবে, ছপাড়া।
ছপাড়া, ছয়পাড়া। আচ্ছা।
আমরা সেই করে ওরা ঠিক করলাম, কিন্তু ওই যখন পড়াতে গেল তখন ওই পড়তে গেলে মনে থাকে না,
আচ্ছা।
পড়তে গেলে মনে থাকে না। যা মনে না থাকে তখন ওই তো টাকা পয়সা দেওয়ার কথা। তখন আমি ওই মারে বললাম যে তো দুটো বউ রাখা যায় না, তাহলে তো দুটো রাখা যায় না, একটা বাদ দেবো আর একটা রাখবো
আচ্ছা।
না। এ কথা বলার পরে এখন মা বলছে যে তা আমার একটা কথা রাখবি? আচ্ছা হ্যাঁ, তা একটু পীর সাহেবের বাড়ি নিয়ে যাও। তো যাও নিয়ে যাও, আমি বললাম সর্বমনে নিয়ে যাও।
ওখানে ঘুরে আসো, তারপরে যা করার করবো।
তারপর পীর সাহেবের বাড়ি নিয়ে গেলে জিজ্ঞাসা করছে যে কটা সুরে একটা একটু শিখেছিল, আর কী কী জিজ্ঞাসা করে করার পরে বলছে যে তুমি নামাজ পড়বা, তুমি এ করো না। আর আমার কথা বলে দিলে যে ও যেন পাগল করে না, ও বউ ভালো হবে রাখতে বলো মার।
আর বড় একটু ফুটু দিয়ে দিল আর কি, বড় একটু ঝাড়ফুঁক করে ফু দিয়ে দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন বলে দেওয়ার পরে মা এসে আমার এই কথা বললো। যেদিন আসছে তার পরের দিন সকালের কথা হচ্ছে, তাই হুজুর বাড়ি গেলাম, এই এই কথাগুলো বলেছি। তাহলে মা পীর সাহেবের কথা তো আমি রাখলাম, এখন তোমার জীবনে আমি আঘাত দিয়েছি, এই আঘাতটা আমার মাফ করে দিতে হবে।
কেন আমি এই বিয়ে করে নিলাম, তোমার কিছু বলে নাই, মনে কষ্ট লেগেছে, তাহলে সেইটা আমার মাফ করে দাও। তা মা তো মাফ করে দিলে। তাহলে মা তুমি যদি বউ রাখতে বলো তো আমি রাখবো না, রাখবো না।
পীর সাহেবের কথা রাখছে, এখন তোমার কথা, তোমার সিদ্ধান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, তোমার সিদ্ধান্তের পর আসি, তুমি তো রাখছি বলো তাহলে রাখবো না, রাখবো না। সে যে মা রাজি হইল। এই বললাম যে আমি তোমার কাছে অন্যায় করেছি তাহলে আমি এখন মাফ করে দাও। মাফ করে দিলে তো? তাহলে মার কাছে স্বীকার করে হ্যাঁ মাফ করে দিয়েছি, আমি তাহলে বউ থাক। এই বলে মার কাছে অন্যায় স্বীকার করিয়ে নিয়ে সব অন্যায় স্বীকার করিয়ে মাপ টাপ চেয়ে নিয়ে বউ নিয়ে বসবাস করছি। এর ভিতরে আসলো ওই ঘোড়ার আগে যাওয়া দেন, তখন আমার একটা মেয়ে হয়েছে,
আচ্ছা,
1-1.5 বছর বয়স। এখন মা আমার বলতে যে কথা, খোকা আমি তো আমার সময় হয়ে গেছে, তার গোনার গাড়ি যেতে পারি কি না বলা যায় না, তা আমার একটু গছি গেছে দে, আমি এইবারের মতো শেষ যাব।
মানে পীর সাহেবের বাড়িতে ঘুরে আসবো।
পীর সাহেবের বাড়ি
ওরস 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 ছিল। আচ্ছা
উরুজি। এখন যাবো এর মধ্যে বলার পর মেয়ের মা বলতেছে কি, মা হ্যাঁ আমার বড় বোন ছিল, আমার বড় বোন বলছে মা আমি তো কোনোদিন জানি, তা আমি সব তোমার সঙ্গে যাবো হুজুর বাড়ি।
আচ্ছা
তাহলে আচ্ছা যাই। তা মেয়ের মা তখন বলছে যে মা যাবে বউ যাবে, তা চলো আমরা একটু বাড়ি থেকে ঘুরে আসি, বেরিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার গ্রামের বাড়ির কাছাকাছি পীর সাহেবের বাড়ি,
গ্রামের কাছে, বেরোনোর গ্রামের বাড়ি না, খুলনা থেকে আমি আসবো কালীগঞ্জে। আর হুজুর বাড়ি তো বাড়ি ছিল কেন এক বাড়ি ওই কালীগঞ্জে আর কি।
সেই তো। হ্যাঁ, সেটা গ্রামের বাড়ির কাছে আর কি, গ্রামের বাড়ির কাছে।
গ্রামের কাছে কি খুলনার কালীগঞ্জ, খুলনার কালীগঞ্জ
হুজুরের বাড়ি, হুজুরের বাড়ি, হ্যাঁ হুজুরের বাড়ি।
হুজুরের বাড়ি কাছাকাছি, হুজুর বাড়ি কাছে ওখানে তো ঘুরিয়ে তো আসাই, হুজুর বাড়ি কাছাকাছি।
আচ্ছা
এখন ওই বলার কথা মারে বললাম, মা তাহলে কী করবো, যাবো আমরা একটু ঘুরে আসবো বাড়িতে। বলছে যে যাও। মাও স্বীকার করলো। মা স্বীকার করার পরে এখন মা চাইল রুটি, রুটি খাঁচি চেয়েছিল আর ইলিশ মাছ।
আচ্ছা,
এখন এই রুটি খাচ্ছে। এখন আমার বোন বলতেছে এই কথা যে রুটি তো এবার বাড়ি গেছে, বাড়ি আসি রুটি বানিয়ে দেবো আর ইলিশ মাছ এনে দিলে, ইলিশ মাছ খাওয়াইছে মারে।
আচ্ছা।
এরকম খাওয়াইছে বৃহস্পতিবারের দিন রাত্রি। আমি যে জানতে পারলাম সেই রাত্রি ওই বৃহস্পতিবার দিন রাত্রি ইলিশ মাছ খেয়েছে, কিন্তু ওই ভোরবেলা গেছে বাথরুমে।
আচ্ছা।
তখন বাথরুম ছিল না, সবাই বাগানে বাগানে বসতো। আর ওই বাঁশ বাগানে যেয়ে বসেছে। বুট দেখেছে, বউ আর উঠে সারাদিন কাপড় টাপড় কেচেছে, কষ্ট করেছে, একটু রাত্রি শুয়েছে আর কি। ওই উঠতে দিলে মা তার আগে চলে গেছে। আর আমার বোন পরে আলো নিয়ে দেখে যে একটা আলো না, মা ঘন্টা দিয়ে বসে রয়েছে।
আচ্ছা।
যারা ঘন্টা দিতে না ঘন্টা দিবে। আর আমার বোন বলতে যাচ্ছে, মা পায়খানা গেছে তো ঘন্টা দেবে কেন?
আচ্ছা।
আর মা মা করে ডাকতেছে, মা মা করে যখন ডাকতেছে তখন মা ওই খালি ওই আলো এরা হাত দিয়ে সরা সরা কেন করছে।
আচ্ছা।
আর মানুষ না দেখে বুঝ দেখে হাত ধরে তুলে আনছে।
আচ্ছা।
আচ্ছা, হাত ধরে তুলে এনে এদিকে যে পানি খরচ করে ওই উজু করতে বসেছে। উজু করতে বসার পরে উজু করা হয়ে গেলে ডান পা ধুইছে, ডান পা ধুয়ে বাম পা যখন ধুতে গেছে সে সময় মা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর বসে পারলাম না বলে পড়ে গেছে। আর বউ তখন চিল্লে উঠেছে কেন? মার কথা কিন্তু ওই পর্যন্ত,
স্ট্রোক করছে আর কি, স্ট্রোক করে।
মার কথা ওই পর্যন্ত শেষ।
আচ্ছা।
ওর পরে আমি খুলনা, তারপর দিনকে আমি টেলিগ্রাফ পাচ্ছি যে তোমার মার খুব অসুখ, পত্র পাওয়া মাত্র চলে এসো। কিন্তু আমার মনে একটা সন্দেহ হচ্ছে, সেটা এই যে আমি বাড়ি যাচ্ছি দেরি হচ্ছে, তাই ওটা টেলিগ্রাফ করে।
আচ্ছা।
তা ফের টেলিগ্রাফটা আবার সবাইকে দেখালাম, ভালো করে ভালো করে দেখো যে। তা সব পড়িয়ে শুনে দেখি বললো, না তুমি চলে যাও, খুলনা চলে যাও, তোমার মায়ের অসুখ খুব, তুমি চলে যাও। তো এই বললি আমি তারপরের দিনকে খুলনা চলে আসলাম। এসে বাড়িতে দেখি, বাসাতে যে মা শোয়া, মার কান্তি কান্তি মার বুকের ওপর পড়ছি, মা তো কথা বলতে আর পারছে না, খালি মা চোখ দিয়ে খালি চোখের পানি। আমার এক হাতে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ওই দুইভাবে তখন কাঁদতেছি, কাঁদতে কাঁদতে তারপর উঠলাম। কিন্তু মা কথা আর আমার সঙ্গে বলতে পারল না। মার সঙ্গে কথা যে বাড়িতে যাওয়ার সময় যে কথা বলে দিল যে সাবধানে বাড়ি যেও, এই কথা বলার পরে আর এই শেষ কথা আর মা আমার সঙ্গে কথা বলতে পারেনি। কিন্তু এই অবস্থায় ডাক্তার আনলাম, ডাক্তার দেখি তখন তো এই ওষুধ উঠেনি, প্যারালাইসিসের ওষুধ কিচ্ছু উঠেনি তখন। ডাক্তারে বললো যা যা খাইতে চাই খাওয়া, যে কদিন থাকে, তাছাড়া কী করবো। বলে ওর ওষুধ নাই। আর ওই ফলের রসটা যা ওই এক সপ্তাহ খাওয়াইলাম, এক সপ্তাহ পর উনি আর কি ইন্তেকাল করলো। ইন্তেকাল করলে কিন্তু মার কথা ছিল যে বাড়ি এনে মাটি দেবো। আল্লাহ যদি আমার সেই দিন দেয়, তা খোদা আমার দিল, পয়সা ছিল, মারে বাড়ি এনে আমার আব্বার কবরের পাশে তার দাফন করি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই মার কথাগুলো এই রাখছি।
মায়ের কথা রাখতে পারছিলেন না।
আর মারে খালি মা এর আগেও আমি বলছি মা তুমি আজ দোয়া দোয়া করবে, এই ছাড়া আমি তোমার কাছে কিছু চাই না, তুমি যা দয়া করবে আমি তাই পাবো।
রাইট।
এই হচ্ছে কথা। তারপরে তো মা ফিরে আসলাম বাড়ি এসে। এখন আর মাঝে মাঝে মার কথা মনে পড়ে, মনে পড়লে কি আর মার কথা যা কিছু দরকার ওই মিলাদের সময় মিলাদ মাহফিলে যা কিছু হয় খরচ বারচ করি দেই, এই দোয়া কালাম করি।
যাক, প্রিয় দর্শক, আমরা একজন প্রবীণ মানুষের কাছে তার মায়ের গল্প শুনলাম। তিনি মায়ের প্রতি কতটা শ্রদ্ধাশীল ছিলেন ছোটবেলা থেকে, 10-11 বছর যখন বয়স, তখন মায়ের চাহিদা মেটানোর জন্য, মায়ের কষ্টের কথা ভেবে সব কিছু ভুলে গিয়ে নিজের ওই বয়সের একটা বাচ্চা ছেলে পড়াশোনা করবে, মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করবে, লাফালাফি, উচ্ছ্বাস উল্লাস করবে, অথচ সেই বয়সে তিনি মাকে নিজের কাঁধে তুলে নিয়েছিলেন মায়ের দুঃখ দূর করার জন্য। আসলে এমন মানুষ পৃথিবীতে একটু বিরলই। সবাই মাকে ভালোবাসে, কিন্তু এরকম চেতনা সমৃদ্ধ মানুষ তৎকালীন সময় ছিল, এটা সত্যি আসলে গর্বে বুক ভরে যায়। আর যে ভদ্রলোক, যে মুরব্বী এতক্ষণ আমার সামনে গল্প করলেন, ওনার পরিচয়, উনি আমার নানা। সবাই আমার নানার জন্য দোয়া করবেন, ওনার বাবা মার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। সবাই যেন জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ ওনাদের কবুল করে নেন এবং